পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ছাত্র দল যুব দলের সোনালী ফসল নাটোর জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই জিল্লুর রহমান বাবুল চৌধুরী, জিল্লুর রহমান বাবুল চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নাটোর জেলা বিএনপির সদস্য সচিব, উপস্থিত আমার বিয়োগ ভাই, আমাদের আজকে ধানের শীষের যিনি কান্ডারি, আপনাদের এই গুরুদাসপুর বড়াইগ্রাম মানুষের মা মাটি মানুষের হৃদয়ের স্পন্দন, আমার শ্রদ্ধেয় বড় ভাই, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং আগামী দিনের পার্লামেন্ট সদস্য, এই গুরুদাসপুর বড়াইগ্রাম থেকে যিনি নির্বাচন করার জন্য মনোনীত করছেন জনাব তারেক রহমান, সে আজিজ ভাই সহ আমার আমি নাম বলবো না, অনেক নেতৃবৃন্দ আমার এখানে আছে। সবাইকে নাটোর জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিপ্লবী অভিনন্দন। মানুষ যখন আধুনিক যুগে পদার্পণ করে তখন মানুষ রেলগাড়ি, স্টিমার, মোটর গাড়ি, জাহাজ, প্লেন আবিষ্কার করেছিল। সেগুলো কোনো না কোনো পদার্থ দিয়ে চলে, কোনোটা পেট্রোল, কোনোটা কেরোসিন, কোনোটা অকটেন। কিন্তু সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত একটি যন্ত্র চলছে, সেখানে পেট্রোল, ডিজেল, কেরোসিন, অকটেন কিছুই লাগে না, গ্রিজ লাগে না, মোবিল লাগে না। সেই একটা যন্ত্রের নাম কি জানেন? জানেন? সেই একটা যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র এখন পর্যন্ত বিদ্যমান। রাজনীতির বক্তব্য দিয়ে গেছে, মঞ্চে আমার জেলা বিএনপির আহ্বায়ক নাই, থাকলে সুবিধা হতো। জেলা বিএনপির আমরা তিনজন নেতৃবৃন্দ আছে। আগামী দিনের নির্বাচন, আগের জেলা বিএনপির কমিটি আহ্বায়ক কমিটিতে ছয় বছর পার করেছেন, ফেব্রুয়ারি মাসে কমিটি দিয়েছে। গুরুদাসপুর এবং গুরুদাসপুর পৌর গ্রামে পৌর কমিটির কমিটি দিয়েছেন। আজ পর্যন্ত বড়াইগ্রামের নেতৃবৃন্দ এখানে বসাচ্ছে, আপনারা কমিটি দেন নাই। সামনে নির্বাচন, এখন থেকে যদি আমার মা বোন, আমার ছাত্র দল, যুব দলের নেতৃবৃন্দকে আমরা মানুষের দ্বারে পৌঁছে দিতে না পারি, ধানের শীষের পক্ষে আগামী নির্বাচনে আপনি জয়লাভ করবেন কিনা আপনি নিজেই চিন্তা করুন। সংগঠনকে গোছান, সংগঠন শক্তিশালী হবে। মানুষকে সংগঠনের আদর্শের কথা বলেন। শহীদ জিয়াউর রহমান দেশ গঠনের জন্য উনিশ দফা দিয়েছিল, জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছিল। ধানের শীষ নেবেন, মানুষ যদি ভোট নেয় সেই ধানের শীষ নিয়ে কোনো লাভ নাই। মানুষের জন্য কাজ করতে হবে, আদর্শের কথা বলে মানুষকে অনুপ্রাণিত করতে হবে। আমরা আমরা আঠারো বছর ক্ষমতা বাইরে ছিল, যে সন্তান ভূমিষ্ঠ হয়েছিল আঠারো বছর পিছনে, আজকে সেই সন্তান আজকে সে ভোটার হয়েছে। সেই সন্তানকে যদি আমরা আদর্শের কথা না দিতে পারি, সেই সন্তানকে যদি আমরা বিএনপির আদর্শের কথা, নীতি, দেশ পরিচালনার কথা না বলতে পারি, সেই সন্তান কিভাবে ধানের শীষে ভোট দিবে আমার জানা নাই। বিপক্ষে কর্মীরা কি রাজনীতি করছেন, কিভাবে করছেন, সেদিকে দৃষ্টিগোচর দিয়ে মানুষের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়ান। বিচার সালিশ বন্ধ করুন, হাট ঘাট লুটপাট করে খাওয়া বন্ধ করুন, চাঁদাবাজি। মানুষ আপনাদেরকে ভোট দেওয়ার জন্য উন্মুখ রয়েছে। মানুষ শুধু আস্থা আর বিশ্বাস খোঁজে। এদেশের মানুষ পান্তা ভাত খেয়ে অভ্যস্ত। রাতের বেলা গরম ভাত পানি ঢালে দিয়ে সকালবেলা মরিচ আর পেঁয়াজ দিয়ে তারা খেতে অভ্যস্ত। তারা শুধু শান্তি চায়, তারা শুধু নিরাপত্তা চায়, তারা শুধু বিশ্বাস চায়। আজিজ ভাইকে আমি অনুরোধ করব, আপনি অনেক পুরাতন একজন রাজনীতিবিদ, ইউনিয়ন থেকে তিল তিল করে উঠে এসেছেন। সকলকে অ্যাকোমোডেট করেন, সকল নেতৃবৃন্দকে। বড়াইগ্রাম, গুরুদাসপুর, বড়াইগ্রামের যে কয়টি ইউনিয়ন, গুরুদাসপুর চাঁচকৈড় থেকে ভোটের সংখ্যা বড়াইগ্রামে বেশি। আজকে কাদের সাহেব এখানে উপস্থিত, আজকে জন গমেজ রয়েছে, আজকে রঞ্জু রয়েছে। আমি আজিজ ভাইকে অনুরোধ করব, আপনি শুধু ধানের শীষে নয়, আপনি জেলা বিএনপির দায়িত্বশীল চেয়ারে বসে আছেন। রঞ্জু সাহেব আসবে কিনা জানি না, কাদের সাহেব কাজ করবে কিনা জানি না, জন গোমেজ কাজ করবে জানি কিনা, কিন্তু তাদের সাথে যে বিএনপির নেতা কর্মী আছে তারা ইনশাল্লাহ কাজ করবে। যদি আপনি তাদেরকে কাজ করার জন্য আপনার মেধা, আপনার জ্ঞান, আপনার প্রজ্ঞা দিয়ে যদি আপনি তাদেরকে একত্রিত করেন, করে যদি আপনি ভোট করেন, আমি আশাবাদী ইনশাল্লাহ যত শক্তি তার আগামী দিনে ধানের শীষে জয়লাভ করবে। আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন, এই মঞ্চে দাঁড়িয়ে দুই হাত তুলে আপনারা শুধু জানান আমার কথাগুলো ঠিক যাবে ঠিক। আজিজ ভাই, আপনি দেখে নেন আপনার জনগণ কি বলে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ আপনি ধানের শীষে জয়লাভ করার জন্য সকল নেতৃবৃন্দকে একত্রিত করে ধানের শীষ জয়লাভ কিভাবে করবে তার জন্য আজ থেকে কাজ শুরু করে দেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।